আজকের রেসিপিটা হচ্ছে কচু দিয়ে গরুর মাংস। তাই এখানে কচুকে কেটে নিয়েছি, আলুটাকেও কেটে ধুয়ে নিয়েছি, আর আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। এখানে আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, তাই হচ্ছে আলুর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় নিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজা প্রায় হয়ে এসছে, এবার আলুটাকে নামিয়ে নেব। এরপরে আমি কচুটাও হালকা করে ভেজে নেব, তাই গরম তেলের মধ্যে কচুটা দিয়ে দিয়েছি। এর মধ্যেও দিয়ে দিয়েছি অল্প মতো লবণ আর অল্প হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে কচুটাকে রান্না করব, তাই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 3টে তেজপাতা, একটা বড় মতো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এসছে, তাতে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। যে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা তার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আদা রসুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। নুন দিয়ে দিয়েছি অল্প করে হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে অল্প করে পানি দিয়ে কষে নিচ্ছি। মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, এরপরে গরুর মাংসটা ওর মধ্যে ঢেলে দেবো। মাংসটাকেও ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে মাংসটা হচ্ছে মাংসের ভেতরে মশলাটাকে ভালো করে প্রবেশ করে। মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আলু আর কচুটাও ওর মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এখানে ব্যবহার করেছি হচ্ছে কাঁচা গরুর মাংস নয়, জাল দিয়ে আগে থেকেই রেখেছিলাম। কিছুক্ষণ কষার পর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো। দিয়ে হচ্ছে অল্প করে হচ্ছে পানি দিয়ে ভালো করে তরকারিটাকে কষে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি এদিক ওদিক নাড়াচাড়া করে করে। একটু সময় নিয়ে রান্না করলে দেখবেন স্বাদটা খুবই ভালো লাগবে। তাই আমি সময় নিয়ে কিছুক্ষণ ছাড়া ছাড়া এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে কষার পর এতে পরিমাণ অনুযায়ী পানি ঢেলে দেবো, যাতে হচ্ছে কচু, আলু আর মাংসটা একটু ডুবে ডুবে থাকে। পানিটা ঢেলে দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো হচ্ছে মাংস, কচু, আলুটা সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের মতো রেখে দেবো ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে রাখার পরে দেখি সেদ্ধ হয়ে এসছে, পানিটাও ফুটে গেছে। এরপরে এতে দিয়ে দেবো গরম মশলা।
গরম মশলা হচ্ছে গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গরম মশলা পরিমাণ অনুযায়ী দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা তো সাদা ভাতে খেতেও খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।